নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আজ সকালে গোলুকে এখন আগে সকালবেলা ঘুম থেকে তুলে দিচ্ছি, আর এখান থেকেই আপনাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এরকম লাইফস্টাইল দেখতে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, এখন গোলুবাবুকে তো তুলে দিয়েছি, আর আজকের সকালটা অন্য দিনের থেকে একটু অন্যরকমই হয়েছে। সকাল থেকেই চলছে জোর কদমে ব্যস্ততা। এই যে দেখতেই পাচ্ছেন, গোলুবাবুকেদেরকে তুলে দিয়ে চাটা খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি সাত সকালেই রান্না বান্না। একটু এই আলুর দম বানাবো, কারণ এখন তো আমাদের ভেজ চলছে। তা আজকে একটু আলুর দম বানাবো, একটু টিফিনেও খেয়ে নেবো, আর দুপুরে লাঞ্চের জন্যেই বিশেষ করে এটা বানানো হচ্ছে। দুপুরের লাঞ্চে আজকে একটু আলুর দম আর একটু ভাবছি ফ্রাইড রাইস বানাবো, কারণ হাতে একটু টাইম নেই, আজকে অনেক কাজ আছে। তো কেন কি বৃত্তান্ত সেটা আপনারা এতক্ষণ থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো হ্যাঁ, আজকে ফৌজিবাবু আসছে, 5 মাস পর আজ ফৌজিবাবুকে সামনে থেকে দেখব। ভিডিও কলে তো দেখি, কিন্তু তবুও সামনে থেকে দেখার একটা আলাদা আনন্দই আছে, তাই না? তো মানে কি যে সকাল থেকে আজকে চলছে, এত শরীর খারাপের মধ্যেও সকাল থেকে মনেই হচ্ছে না যে আমার শরীর খারাপ। তো মানে যেন আজকে এক নিমেষেই ভালো হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। তো সেই কারণে ওদিকে রান্না বসিয়ে রেখে এদিকে চলে এসেছি আগে ঘরগুলো ঠিক করতে। তো ওই যে একটা বেড কভার বার করে নিলাম। আর তো চলুন ঝটপট আগে বেডটা আগে ঠিক করে গুছিয়ে নিই, কারণ আজকে মানে টাইমের মধ্যে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো 11টায় স্টেশনে পৌঁছাতে হবে, সেই কারণের জন্য ঝটপট কাজে লেগে পড়েছি। আর একটুকু হাতে টাইম নেই, কাজ করছি আর বারবার শুধু ঘড়িটা চেক করছি তো যে কত কি টাইম হলো। তো ওই জন্য ভাবলাম আগে ঘরদোরগুলো ঠিক করে নিই। আর কি জানেন তো, ফৌজিবাবু একটু মানে কোথাও কিছু অগোছালো তো দেখতেই পারে না, তো সেই কারণের জন্য তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে আমাকে রেখে যেতে হবে। তো কতদিন মানে শরীরের ঠিক নেই বলে ঘরদোরও ঠিকভাবে মানে অগোছালা হয়ে পড়ে থাকে, যা হয় আর কি। বাড়ির মানে যে গৃহিণী যদি অসুস্থ হয়ে যায় পুরো বাড়িটাই টালবেটাল হয়ে যায়, তাই না? তো সেই রকমই আমারও অবস্থা তাই হয়েছে। তো আজকে কিন্তু আর সেটা মনে হচ্ছে না। কালকে রাত্রি পর্যন্তও ভেবেছি যে মানে রাত্রি যত রাত্রিই হোক সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে শুতে যাব, কিন্তু ওই যে শরীর সাথ না দিলে যা হয়। তো তারপরে আজকে কিন্তু আর সেই কালকের মতো শরীরটা নেই। আজকে মানে ভোর থেকে উঠে থেকে একদম জোর কদমে কাজ শুরু করে দিয়েছি। শুধু আমি না, ছেলেও কিন্তু একই সমানে সেও আমার সাথে তাল দিয়ে কাজ করছে।
আমি এই দিকটা যেমন পরিষ্কার করছি, ছেলে তার ঘরটা পুরো একদম বেড কভার ফেড কভার পেতে ক্লিন করছে পুরো। কী বলুন তো, আমিও যেমন অপেক্ষায় থাকি মানুষটাকে দেখবো বলে, সেই রকম ছেলেরা তো তাই, তার বাবাটাকে সেও তো পায় না কাছে, সেও তো অপেক্ষায় থাকে, কত মানুষের সবাইকে দেখে। ছোট থেকেই ও মানে সবাইকে যখনই দেখতো না, দেখতাম ওর দিকে তাকিয়ে থাকতো। কেউ যখন কারো মানে কোনো বাবা যদি কোনো ছেলেকে আদর করতো বা কোলে নিয়ে করতো, ছোটো থেকে দেখেছি ও তার দিকে কীরকমভাবে তাকিয়ে থাকতো। ও ছেলেটা আমার বলে না ঠিকই, কিন্তু মনে তো কষ্টটা হয়, তাই না? আর বাবার সঙ্গে ওর বন্ডিংটা একটা আলাদাই, মানে দুজনের দেখেছেন আপনারা অনেক সময় ভিডিওতেই, দুজনে মারপিট সমানে লেগেই থাকে যেন দু ভাইয়ের মতো। তো সেই কারণে চলুন আমার যাই হোক ঘরটা ক্লিন করেই নিয়েছি। আর ওইদিকে দেখি ছেলেও পুরো একদম সমান তালে কাজ করছে। দেখুন ছেলেও কি সুন্দর করে বেডটা গুছিয়ে নিয়েছে। তো যাই হোক, এখন এবার আর দাঁড়িয়ে থাকার মতো আর একটুকু হাতে কোনো আর মাত্র কয়েক ঘন্টা আছে, তার মধ্যে আমার এই রান্নাটা কমপ্লিট করে রেখে স্নান করবো, স্নান করে পুজো টুজো সেরে ব্যাস বেরিয়ে যাব। তো চলো হয়েই গেছে। আর এদিকে আমার দেখি আলুর দমটা তো বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এইদিকে আলুর দম হতে হতে আর ওদিকে আমার ভাতটাও বসিয়ে দিয়েছিলাম রাইসে। তো এসে ভাবছি ভেজে মানে সব কিছু সবজি ফবজি দিয়ে একবারে তখন ভেজে নিলেই হয়ে যাবে। এখন এগুলো রেডি রাখলেই অনেকটা এগিয়ে থাকবে কাজটা, তাই না? আর এসে তো ফৌজিবাবু স্নান করবে, আবার এদিক ওদিক তার সময় করতে করতে করতেই ওদিক দেখতে সেদিক দেখতেই অনেক টাইম কেটে যাবে, তার মধ্যে আমার অনেকটা কাজ হয়েও যাবে। আর কি বলুন তো, আমাদের তো সেই মহালয়া থেকে একদম আমরা ভেজ খাই। এই নবরাত্রি যতদিন না শেষ হয় ততদিন আমরা মাছ মাংস ডিম কোনো কিছুই খাই না। তো সেই কারণের জন্য ভেজ হচ্ছে। আর মানে আজকে ভাবলাম ভেজের অনেক কিছু রকম মানে 2-3 রকম আইটেম হয়েই যায় ভেজ করতে গেলে দেখবেন। তো একটু ভাজাভুজি, একটু মানে তরকারি ডাল না হলে ভেজে সেরকম ভাত খাওয়া যায় না। তাই ভাবলাম আজকে একদম সিম্পল, হাতে তো অত টাইম নেই, তাই সিম্পল রান্না করি একদম। ওই জন্য ফ্রাইড রাইস আর আলুর দম। ফৌজিবাবুও ফ্রাইড রাইসটা খেতে পছন্দ করে, তো ওই কারণে আজকে এটাই বেছে নিলাম মেন লাঞ্চের মেনুতে। চলুন বেশি বকবক করে আর লাভ নেই। আর এইদিকে দেখুন আমার ভাতও একদম টকবক করে ফুটছে। তো চলুন ভাতটা নামিয়ে রেখে স্নান পুজোটা সেরে নিই।
গুড মর্নিং। দেখতেই পাচ্ছেন পুরো এখন রেডি হয়ে গেছি। আর আজকে বুঝতেই পাচ্ছেন, মানে এতক্ষণ তো থামিল টামিল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কি হতে চলেছে। তো সেই জন্যই যাচ্ছি আজকে ফৌজিবাবুকে স্টেশন থেকে আনতে। মানে ফৌজিবাবুর চাকরি এই 20 বছর হয়ে গেল, এই প্রথম এরকম আমি স্টেশনে আনতে যাচ্ছি। মানে ছাড়তে যাওয়াটা তো কোনোদিন ভাবিনি কোনোদিন ওরকম করে ছাড়তে যেতে পারবো স্টেশনে, তো ওটা কোনোদিন হয়নি। তো আজকে মানে সোশ্যাল মিডিয়াতে দেখি সবাই এরকম ছাড়তেও যায় আনতেও যায়, তো আজকে খুব ইচ্ছা হলো, আমি বলি চলো তাহলে যাই। তো সকাল থেকে বাড়িতে একটা সাজো সাজো রব তো চলছেই সেই ভোর থেকে, ক্যামেরা যে ধরবো সেইটুকু টাইমও আর পাচ্ছি না, মানে কীরকম যেন আজকে হচ্ছে। তো মানে এই দিনটার অনেক দিনের অপেক্ষার অবসান। তো আজকে তো ফৌজিবাবু আসছে, আমরা মা ছেলে দুজনেই রেডি হয়ে গেছি। ফৌজিবাবুকে স্টেশনে আজকে আনতে যাচ্ছি। তো এই গেঞ্জিটাই বললি, চলো যাওয়া যাক। ফৌজিবাবুর ট্রেন তো 11:30টায় পৌঁছে যাওয়ার কথা। তো 14 বার শুধু ঘড়ি দেখছি, মানে ঘড়িও যেন আজকে পারি হতে চাইছে না। তো আশা করি মানে সবাই এই ফিলিংসটা যারা যারা মানে যাদের হাজব্যান্ডরা দূরে থাকে সবাই এই জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলুন যাওয়া যাক, আর কথা বাড়িয়ে লাভ নেই। এখন স্টেশনে তো ইচ্ছা আছে মানে ও পৌঁছানোর আগে যেন, মানে ওই ট্রেন ঢোকার আগে যেন আমরা পৌঁছে যেতে পারি। তো দেখা যাক কি হয়। পৌঁছে গেছি স্টেশনে, ট্রেন তো ঢুকে গেছে, আমাদের একটু লেটই হয়ে গেছে। চলো এখন দৌড় লাগাচ্ছি। তো ইচ্ছা তো ছিল ট্রেন ঢোকার আগে যাব, কিন্তু লেট হয়ে গেল, আর কিছু করার নেই। চল যাই।
আজকে ট্রেন একটু আমাদের আসতে দেরিই হয়ে গেছে, আর প্ল্যাটফর্মে তো বিশাল ভিড় আজকে। আর এই হাজার মানুষের ভিড়ের মধ্যে এক ঝলক দেখতে পেয়েছি নিজের মানুষটাকে, যার জন্য অনেক দিনের অপেক্ষার অবসান আজ। তো এত শরীর খারাপের মাঝেও শুধুই মনে হয়েছে কখন লোকটাকে সামনে থেকে দেখব। তো আজ সেই দিনটাও পূরণ হয়ে গেল। চলো ভালোই ভালো এবার বাড়ি পৌঁছাই। তো এক চুটকিতে যেন আমি একবারে সুস্থ হয়ে গেছি।
অপেক্ষার অবসান,
এসে গেছি। এবারে থেকে আমি থাকবো ব্লগে জমজমাট সুন্দর, সঙ্গে থাকো, দেখা হবে। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, পরের স্টেপে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলো আমরা এই ফিরলাম, এখন এই 11:45টার মতো বাজে।
কি হলো
এই চলো ফ্রেশ ফ্রেশ হই, তারপরে ফৌজিবাবুকে আগে জল দিই, নাহলে আবার এটা নিয়ে কথা শোনাবে বাবা।
বাবা?
আর এই দেখুন ফৌজিবাবু কাশ্মীর থেকে কত আপেল নিয়ে এসেছে, আর একদম কাশ্মীরি আপেল তো আপেল, একদম লাল টকটক করছে। কি বলুন তো, দেখে খারাপও লাগছে, বাড়ির লোকজনগুলোর জন্য খুব মন কেমন করছে। যদি একটু কাছে পিঠে হতো তাদেরকেও দুটো পাঠানো যেত, কিন্তু জানি না এখন তো আমাদের যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, আর এই জিনিসটা থাকবেও না অতদিন। সেই জন্য ভাবছি আর কি বলুন তো, মানে কিছু জিনিস নিয়ে এলো এখানে আর বাড়ির লোকগুলো পাবে না, সেই কথাটাই খুব খারাপ লাগছে। কিছু আর তো করার নেই যে কাছে পিঠে চলে যাবো বা হাত বাড়িয়ে দিয়ে আসবো, তা তো আর হবে না। দেখা যাক যদি আমাদের সময় হয় তাহলে দিয়ে নিয়ে যেতে পারবো।
আর এদিকে এখন বসে দিয়েছি যে অর্ধেকটা রান্না ছেড়ে গিয়েছিলাম সেই রান্নাটা করতে। আর একটু পনিরও ছিল, এই যে পনিরটাও ভেজে নিয়েছি, পনির, মটর আর ফ্রোজেন মটরশুঁটি আর গাজর আর ক্যাপসিকাম। আর এইদিকে দেখুন এই যে কাজু কিশমিশটাও ভেজে একবার এগুলো ভাতটাও দিয়ে দিয়েছি, দিয়ে একদম এগুলো দিয়ে ভেজে নেবো। তো কতদিন ধরে আমার শরীর খারাপের জন্য আমি তো কোনো রকম তরকারি টরকারি কিছুই খাচ্ছিলাম না, মানে শুধু দই দিয়ে ভাত আর না হলে কাঁচকলা সিদ্ধ ভাত, এই খেয়েই কাটছে। তো আজকে যখন মানে সকালে খাবারটা বানাবো তখন ছেলেটাকে তাই বলছি আমি আমার জন্য তাহলে কী বানাবো। তো ছেলেটার কথা শুনে আমি নিজেই ভাবলাম সত্যি ছেলেটা আমার কত বড় হয়ে গেছে। ছেলেটা এক দাপড়ানিতে আমাকে বলল যে তুমি ছাড়ো তো, ওইসব খাচ্ছ বলেই তোমার শরীরটা আরও অসুস্থ হয়ে আছে, আমাদের যা বানাচ্ছ তুমি তাই খাবে আজকে। তো যখন আমি ভয়েসটা দিচ্ছি তখনই আমার গলাটা ভারী হয়ে আসছে। তো ছেলের এই কথাগুলোটা শুনে সত্যি একটা অন্যরকম ফিলিংস হলো, সত্যি ছেলেটা আমার কত বড় হয়ে গেছে। আর
চলুন, ফৌজিবাবু এখন স্নান করতে ঢুকেছে আর আমার এদিকে খাবার দাবার প্রায় রেডি হয়ে গেছে। আজকের মতো আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। চলো আজকের মতো টাটা।